কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বসা একটি পেশেন্ট চুয়াডাঙ্গা জেলার চারুলিয়া গ্রাম থেকে এসেছিল কিছুদিন পূর্বে। তিনি মানে এতটাই কষ্টে ছিল যে হাঁটা চলাফেরা করা তো দূরের কথা, নিজে থেকে কোনো টেবিলে ভর দেওয়া ছাড়া উঠে দাঁড়াতে পারছিল না, এমনকি কোনো মানুষের সাহায্য ছাড়া সে চলতে পারছিল না। কিন্তু আমাদের এই আইকন হোমিও হলে এসে তার কাছ থেকে আমি সময় নিয়েছিলাম মাত্র পনেরো দিন। নয় দিন পরে সে এসে আমাকে জানায় সে আশি পার্সেন্ট সুস্থতা বোধ করছে। তারও কিছুদিন পরে আমরা এসে শুনছি সে এখন সম্পূর্ণ সুস্থ। এখন সে নিজেই মোটরসাইকেল রান করে আমার কাছে আসছে এবং মোটরসাইকেল চড়ে সে সব জায়গায় যাওয়া আসা করছে। প্রিয় ভিউয়ার্স, তার এই সফলতার গল্পটুকু আমরা সকলেই তার মুখ থেকেই শুনতে চাই।
চুয়াডাঙ্গা জেলা থেকে চারুলিয়া গ্রামের। আমার নাম মোহাম্মদ ইসলাম শেখ। আমি মাজা ব্যথার জন্যে বহুদিন ভুগছিলাম, মেলা জায়গায় ওষুধ খেয়েছি, তাতে আমার সমস্যার সমাধান হয়নি। আমি ভাইয়ের কাছে এসেছি, আসলাম যখন তখন আমি হাঁটাচলা করতে পারছিলাম না, গাড়িতে চলে এসেছিলাম। আসার পর ভাইয়ের কাছে ওষুধ খাওয়ার পর আমি আপাতত দুই এক ডোজ খাওয়ার পরে আমার সুস্থতা অনেকটা এগিয়ে আসে। তারপরে ফের ওষুধ দেয়, দশ দিন নয় দিন দশ দিনের ভিতরে আমার শরীরটা আশি পার্সেন্ট মতন সুস্থ হয়ে যায় এবং আমি হাঁটাচলা করতে পারি। এবং বর্তমানে আমি এখন মোটর সাইকেল চড়ি, আমার দরকারি কাজগুলো সারতে পারি।
আপনি আমাকে বলুন, আমি ওষুধ খাওয়ানোর পরে আপনি কেমন ফিল করছিলেন?
আপনার কাছে আসার পরে ওষুধ দিলেন, মিনিট পাঁচেক পর শরীরটা ভালো ভালো লাগছিল।
সুস্থ হওয়ার পর চারুলিয়া থেকে আলহামদুলিল্লাহ আপনি অনেক রোগী পাঠিয়েছেন, কিন্তু তাদের কথা যদি আমি বলি, জিজ্ঞেস করি তারা কেমন আছে?
হ্যাঁ, তারা খুব এখন ভালো আছে, তারাও ভালো আছে। তারা যত রুগী পাঠিয়েছে সবাই এখন ভালো আছে, সবাই তো আসছে,
হ্যাঁ হ্যাঁ, চর্মরোগের অনেক রোগী পাঠাইছিলেন, আলহামদুলিল্লাহ তারা কেমন আছে?
তারাও সুস্থ আছে।
তারাও সুস্থ হয়ে গেছে।
জি।
আর আমরা যদি একটু লক্ষ্য করি প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে আরেকজন পেশেন্ট বসে আছে। আমরা যদি তার মুখ থেকে কিছু শুনতে চাই যে তিনিও কোমর ব্যথায় অনেক সমস্যায় ভুগছিল, আমাদের এই ভাই ওই পেশেন্টটাকে পাঠিয়েছিল, কিন্তু তার অবস্থা জানতে চাই সে এখন কেমন আছে। চুয়াডাঙ্গা জেলার চারুলিয়া গ্রাম থেকে ইসলাম ভাই আরো একটি পেশেন্ট পাঠিয়েছিল। এই যে আমাদের আপু, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আপুরও সেম ভাবে কোমরের সমস্যা ছিল, হাঁটতে পারছিল না, এমনকি সামনের চেয়ার থেকে আমি যখন বলছিলাম আমার কাছে এসে দাঁড়ানোর জন্য, সে একটি চেয়ার সাথে করে নিয়ে এসে নিয়ে আসছিল যে সে দাঁড়িয়ে থাকতে পারছে না, সে আমার সাথে বসে কথা বলবে। কিন্তু মাত্র কিছুদিনের ব্যবধানে সে এখন দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে এবং সে এখন বর্তমানে কেমন আছে তার মুখ থেকে আমরা শুনবো।
হ্যাঁ,
খুব ভালো আছে, আল্লাহ ভালো রেখেছে।
আপনার রাত্রে যে পা কামড়াইতো, পা চাবাইতো, শিরা টেনে ধরতো, সেগুলো কি আর আছে?
শিরা টানা সারা হয়ে গেছে, সেরেছে, হ্যাঁ হ্যাঁ।
শিরা টানা ভালো হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনলেন আইকন হোমিও হলে আসা কিছু পেশেন্টের সাকসেস স্টোরি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তারা চিন্তা করছেন যদি আমরা চিকিৎসা নিতে পারতাম, তাদের জন্য বলে দিচ্ছি WhatsApp number zero one seven double three one nine eight zero double nine. আপনার কেসটি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কেস রেকর্ড করে আপনার চিকিৎসা আমরা দিতে পারি এবং আপনাদের ওষুধটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যেতে পারে। তো এভাবেও আপনারা চিকিৎসা নিতে পারেন। আর যদি কাছাকাছি আমার জেলা কিংবা আমার পার্শ্ববর্তী জেলার কেউ হন, তাহলে আপনাকে এখানে এসে চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পেশেন্টের নতুন কোনো স্টোরি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।